বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইয়েরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমার কাছে মনে হয়েছে যে বর্তমান সময়ে সবচাইতে আতঙ্কিত এবং আলোচিত রোগ হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ বা LSD. বর্তমান সময়ে এটি এতই ভয়ানক আকার ধারণ করেছে যে এটাকে আতঙ্কিত না বলে আর উপায় নেই। তো আজকে আমি আমার পুরো ভিডিওতে এই LSD বা লাম্পি স্কিন ডিজিজ নিয়ে আলোচনা করব। ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা আছে, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আছে। আশা করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে আপনারই উপকার হবে সবচাইতে বেশি। যারা ডেয়ারি খামারি আছেন বা ক্যাটেল খামারি আছেন তারা সবচাইতে বেশি উপকার পাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আমার অনেক গুরুত্বপূর্ণ কথা পাবেন আজকের ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই LSD রোগটি মূলত আফ্রিকার দেশ জাম্বিয়াতে উনিশশো উনত্রিশ সালে দেখা যায়। পরবর্তীতে উনিশশো তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ সালের মধ্যে পুরো আফ্রিকা মহাদেশে এই রোগটি ছড়িয়ে পড়ে। তো সেই সময় আফ্রিকাতে বিভিন্ন দেশে, আফ্রিকা মহাদেশে যে বিভিন্ন দেশ আছে, উনিশশো তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ সালের মধ্যে হাজার হাজার গরু মারা যায় এবং বন্ধ হয়ে যায় শত শত খামার। তো পরবর্তী সময় এই LSD রোগটি সত্তর থেকে আশির দশকে বিশ্বের অন্যান্য দেশেও দেখা গেছে অনেকবার। আর বাংলাদেশে দুই হাজার উনিশ সালে রোগটি প্রথম দেখা যায়। তো দুই হাজার উনিশ সালে রোগটি দেখা যাবার পরে বাংলাদেশের বারো থেকে তেরোটি জেলায় প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার গরু আক্রান্ত হয়। এটা আসলে এক সমীক্ষায় দেখা গেছে, হয়তো এটার মানে ব্যাপ্তি আরও বেশি। তো এই দুই হাজার বিশ এবং একুশ সালে কিন্তু ততটা বেশি ছিল না। গত বছরও দেখেছি যে LSD রোগটি, মানে LSD যে রোগটি, এই LSD খুব ব্যাপক আকার ধারণ করেনি। উনিশ সালে সবচেয়ে বেশি ব্যাপক আকার ধারণ করেছিল। কিন্তু এই দুই হাজার বাইশ সালে এসে দেখা যাচ্ছে যে LSD রোগটি আবার ব্যাপক আকার ধারণ করেছে। LSD রোগের মৃত্যু হার শতকরা চল্লিশ হলেও এই LSD রোগে আক্রান্ত গরু পরবর্তী সময়ে যদি সুস্থ হয়ে যায়, অনেক দিন পর্যন্ত বেশ দুর্বল থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে সেই গরু পালন করে বা সেই গরুর পিছনে সময় দিয়ে সেই গরু লালন পালন করার পরেও আশানুরূপ রেজাল্ট কিন্তু হয় না, যা খামারিদের জন্য বিশাল একটি ক্ষতির কারণ। মূলত এক প্রকার পক্স ভাইরাসের সংক্রমণে গবাদি পশু এই LSD রোগে আক্রান্ত হয় এবং মশা মাছির মাধ্যমে এটি এক গরু থেকে অন্য গরুতে ছড়িয়ে পড়ে। তো এই LSD রোগটি মূলত গরু এবং মহিষেরই হয়ে থাকে। এই LSD রোগের কিছু লক্ষণ আছে, যে লক্ষণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে গরুর LSD হয়েছে। তো প্রথম লক্ষণ হচ্ছে আক্রান্ত গরু প্রথমে জ্বরে আক্রান্ত হয় এবং খাবার রুচি আস্তে আস্তে কমে যায়। দুই নম্বর, জ্বরের সাথে মুখ দিয়ে এবং নাক দিয়ে লালা বের হয়, পা ফুলে যায়, সামনের দু পায়ের স্থান পানি জমে। তিন নম্বর হচ্ছে শরীরের বিভিন্ন জায়গায় চামড়া পিণ্ড আকৃতি ধারণ করে, লোম উঠে যায় এবং ক্ষত সৃষ্টি হয়। ধারাবাহিকভাবে এই ক্ষত শরীরের অন্যান্য জায়গায়ও ছড়িয়ে পড়ে। চার নম্বর লক্ষণ হচ্ছে ক্ষত মুখের মধ্যে, পায়ে এবং অন্যান্য জায়গায় খুব দ্রুত ছড়িয়ে পড়ে। পাঁচ নম্বর লক্ষণ হচ্ছে ক্ষতস্থান থেকে রক্তপাত হতে পারে এবং সেখানে ফুলে যেতে পারে, মাংসের মতো ফুলে যেতে পারে, ক্ষয়ে যেতে পারে, মানে পুঁজ জমতে পারে, পুঁজ থেকে কষানি বের হতে পারে। ছয় নম্বর লক্ষণ, পাকস্থলী অথবা মুখের ভেতরে ক্ষত সৃষ্টির কারণে গরু পানি পানে অনীহা প্রকাশ করে এবং খাদ্য গ্রহণ কমে যায়। তো এই ছিল আসলে লক্ষণগুলো। তো চলুন দেখি যে এই LSD রোগটি কিভাবে ছড়ায়। লাম্পি স্কিন ডিজিজ রোগে আক্রান্ত গরু থেকে বিভিন্ন মাধ্যমে রোগটি ছড়িয়ে পড়তে পারে। এই রোগ এক গরু থেকে অন্য গরুতে ছড়িয়ে পড়ার যে মাধ্যমগুলো আছে, চলুন সেগুলো নিয়ে আলোচনা করি। প্রথম মাধ্যম হচ্ছে মশা এবং মাছি। এই LSD রোগ প্রধানত মশা এবং মাছির কারণেই বেশি ছড়ায় এবং অন্যান্য কীটপতঙ্গের মাধ্যমে কিন্তু এই রোগটি এক গরু থেকে অন্য গরু গরুতে ছড়িয়ে পড়তে পারে। লালা, আক্রান্ত গরুর লালা খাবারের মাধ্যমে, খামারে কাজ করা মানুষের কাপড়ের মাধ্যমে এক গরু থেকে অন্য গরুতে ছড়িয়ে পড়তে পারে। যেহেতু এটি ছোঁয়াচে, সেহেতু এই গরুর লালা যদি কোনোভাবে খামারে যে কাজ করে তার গায়ে লেগে যদি অন্য গরুর গায়ে লাগে অথবা অন্য গরুর খাবারের সাথে মিশে যায়, তাহলেও LSD হওয়ার সম্ভাবনা থাকে। তিন নম্বর হচ্ছে দুধ। যেহেতু আক্রান্ত গাভীর দুধে LSD ভাইরাস বিদ্যমান থাকে, তাই আক্রান্ত গাভীর দুধ খেয়ে বাছুরও কিন্তু এই LSD রোগে আক্রান্ত হতে পারে। চার নম্বর হচ্ছে সিরিঞ্জ। আক্রান্ত গরুতে ব্যবহার করা সিরিঞ্জ থেকে এই ভাইরাসটি কিন্তু অন্য গরুতে ছড়িয়ে পড়তে পারে। রক্ষণাবেক্ষণকারী, খামারে কাজ করা মানুষের পোশাকের মাধ্যমেও এই রোগটি এক গরু থেকে অন্য গরুতে ছড়িয়ে পড়তে পারে। আক্রান্ত গরুর সিমেন, ভাইরাস আক্রান্ত ষাঁড়ের সিমেনে যেহেতু এই রোগটি আছে, তো সেই সিমেন যদি অন্য গরুতে ব্যবহার করা যায়, অন্য গাভীতে ব্যবহার করা যায়, তাহলে কিন্তু LSD রোগটি সেই গরুরও হতে পারে। তো আর একটা কথা যে শুধুমাত্র গরু মহিষের এই LSD রোগটি হয় তারাই আক্রান্ত হয়, মানুষের এই LSD রোগটি হয় না। তো এই LSD রোগ থেকে বাঁচার জন্য সচেতনতা ও করণীয় যে বিষয়গুলো আছে সেটা নিয়ে আলোচনা করি। যে আসলে LSD রোগের যে চিকিৎসা আছে সেটার থেকে যদি প্রতিরোধের ব্যবস্থা করা যায়, সেটা মানে অর্থনৈতিকভাবে এবং সব দিক দিয়ে লাভজনক। এটা প্রতিরোধের জন্য এক নাম্বার, আক্রান্ত গরুকে নিয়মিত LSD ভ্যাকসিন দেয়া। তো যেহেতু আমাদের দেশে LSD রোগ এর পূর্বে খুব বেশি দেখা যায়নি এবং দুই হাজার উনিশ থেকে বাইশ এই অল্প সময়ের মধ্যে এই রোগের কোনো টিকাও আবিষ্কার করা সম্ভব হয়নি, হয়তো বাইরের দেশে আছে LSD রোগের ভ্যাকসিন। তো ভ্যাকসিন সহজলভ্য নয়। তো চলুন আমরা অন্য অন্য বিষয় কিভাবে প্রতিকার করতে পারি। দুই নম্বর হচ্ছে খামারের আশেপাশের পরিবেশ পরিচ্ছন্ন রাখা, যেন মশা মাছির উপদ্রব নিয়ন্ত্রণ করা যায়। তিন নম্বর হচ্ছে আক্রান্ত খামারে যাতায়াত বন্ধ করতে হবে এবং আক্রান্ত খামার থেকে যে সামগ্রীগুলো আনা হবে সেগুলো যেন ব্যবহার করা না হয়। চার নম্বর, আক্রান্ত গরুকে শেড থেকে আলাদা স্থানে মশারির মধ্যে ঢেকে রাখতে হবে, যেন অন্য মাছি মশাতে কামড়াতে না পারে। আক্রান্ত গরুকে যদি মশা মাছিতে কামড়ায় সেই রোগটি কিন্তু সবচেয়ে বেশি দ্রুত ছড়ায়। পাঁচ নম্বর হচ্ছে আক্রান্ত গাভীর দুধ বাছুরকে খেতে না দিয়ে মাটি চাপা দিতে হবে। ছয় নম্বর, আক্রান্ত গরুর পরিচর্যা শেষে একই পোশাকে সুস্থ গরুর মধ্যে প্রবেশ করা যাবে না, অর্থাৎ যদি আপনি সুস্থ গরুর মধ্যে যেতে চান তাহলে পোশাক পরিবর্তন করতে হবে। সাত নম্বর হচ্ছে আক্রান্ত গরুর খাবার বা ব্যবহার্য যে কোনো জিনিস সুস্থ গরুর আশেপাশেও নিয়ে যাবেন না। আট নম্বর হচ্ছে ক্ষতস্থান টিনচার আয়োডিন মিশ্রণ দিয়ে নিয়মিত পরিষ্কার রাখা। তো লাম্পি স্কিন ডিজিজ যদি হয়ে যায় তাহলে প্রাথমিকভাবে কিছু করণীয় আছে, আপনারা সেই করণীয়টা করে দেখতে পারেন। প্রতিদিন পঞ্চাশ পঞ্চাশ প্লাস পঞ্চাশ খাবার সোডা এবং নিম পাতা, অর্থাৎ পঞ্চাশ গ্রাম খাবার সোডা এবং পঞ্চাশ গ্রাম নিম পাতা গরুকে খাইয়ে দিতে পারেন। জ্বর থাকলে ফার্স্ট ভেট ও কিটোভেট ট্যাবলেট দিতে পারেন, অর্থাৎ ফার্স্ট ভেট প্যারাসিটামল এবং কিটোভেট হচ্ছে কিটোপ্রোফেন। তো এই ট্যাবলেট গরুকে খাইয়ে দিতে পারেন গরুর ওজন অনুযায়ী। ফিটকিরি ও পটাশ ও নিম পাতা সিদ্ধ পানি দিয়ে যে ক্ষতস্থান আছে সেই জায়গাটি ওয়াশ করুন, মশা মাছি মুক্ত রাখুন, সুস্থ গরু থেকে এই আক্রান্ত গরুকে আলাদা রাখুন। তো এই সময় আরেকটি কাজ করতে পারেন যে লিভার টনিক, জিঙ্ক সিরাপ ও ডিসিপি পাউডার দিলে এই গরু রোগের সাথে লড়াই করতে অধিক সাপোর্ট পেয়ে থাকে। লাম্পি স্কিন ডিজিজ চিকিৎসা, যেহেতু LSD ভাইরাস জনিত রোগ সেহেতু নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, ভালোভাবে পরিচর্যা করলে এবং কিছু ব্যবস্থা নিলে ভালো ফল পাওয়া যায়। তো লাম্পি স্কিন ডিজিজ চিকিৎসা, আমার চ্যানেলে লাম্পি স্কিন ডিজিজ নিয়ে দুই হাজার উনিশ সালের দিকে প্রথম যখন এই লাম্পি স্কিন ডিজিজ দেখা দেয় তখন আমিও খুব বেশি ভালো জানতাম না, তারপরেও চিকিৎসা নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম। তো আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর লাম্পি স্কিন ডিজিজ নিয়ে আসলে যেহেতু নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, সেহেতু আপনারা যে সেফটি একজন আছে সেই সময় মনে হয় সেফটি ফোরের কথা বলেছিলাম। মূলত লাম্পি স্কিন ডিজিজ হলে অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করতে হবে, পাশাপাশি আপনারা ব্যথার জন্য ইনজেকশন দিতে পারেন এবং গরুর যে পা ফুলে আছে যে সেই ফোলা কমানোর জন্য লুমিক্স অথবা ইডিকিউর এই জাতীয় মেডিসিন ব্যবহার করতে পারেন। তো আসলে বিষয়টি মানে আমি যত সহজে বলছি তত সহজ না, এটা চিকিৎসা করেও খুব জোরে কমানো যায় না, আস্তে আস্তেই কমে। তো বিষয়টি নিয়ে আপনারা যে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের ডাক্তাররা আছে তাদের সাথে আলোচনা করে দেখতে পারেন। আমি একজন খামারি এবং ফার্মাসিস্ট হিসাবে আপনাদের সামনে এতগুলো তথ্য উপস্থাপন করেছি আপনাদের উপকারের জন্য শুধুমাত্র। আর বিস্তারিত জানার জন্য এবং ভালো চিকিৎসার জন্য অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। তো সম্মানিত খামারি ভাইয়েরা, এই ছিল আসলে এলএসডি নিয়ে আলোচনা। আলোচনা যদি করা যায় এই এলএসডি নিয়ে দুই এক ঘন্টা আলোচনা করলেও শেষ হবে না। তো চিকিৎসার ক্ষেত্রে আপনারা খুব বেশি আতঙ্কিত হবেন না, যে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। যারা ইনজেকশন ব্যবহার করতে পারেন না তারা বাজারে দেখবেন যে এসকেপ কোম্পানির অগমেন্ট ট্যাবলেট আছে, অগমেন্ট বোলাস আছে। তো এই অগমেন্ট বোলাস পাশাপাশি ব্যথার জন্য টাপনিল অথবা কিটোপ্রোফেন যেটাই হোক, কে পেন হোক আর পিকে ফাইভ হোক অথবা টাপনিল হোক, সেটা ব্যবহার করবেন। আর পাশাপাশি অবশ্যই লোমিক্স অথবা এডিকিউর ব্যবহার করবেন। তাহলে দেখবেন যে আপনার যে ক্ষতস্থান আছে সেই জায়গাগুলোতে কিন্তু পানি জমে যায়, সেই পানি কিন্তু খুব সহজে বের করে দেবে এবং মানে ফোলাটা কমে যাবে। আর আর আপনি যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করছেন সেই অ্যান্টিবায়োটিকের মাধ্যমে কিন্তু জায়গাটি শুকিয়েও যাবে খুব দ্রুত। আসলে এলএসডিতে খুব ভালো চিকিৎসা দিলেও সারতে মানে তুলনামূলক অনেক বেশি সময় লেগে যায়। তো আপনারা ধৈর্য ধরবেন, চিকিৎসা করবেন, প্রতিরোধ করবেন বিষয়গুলো, এবং মানে খুব বেশি কথা যে সতর্ক থাকবেন যে এক গরু থেকে অন্য গরুতে ছড়িয়ে না পড়তে পারে। তো আসলে এই ছিল এলএসডি রোগের বিস্তারিত আলোচনা। আমি পার্সোনালিভাবে সবাইকে অনুরোধ করব যে যে যেখানে আছেন সেখান থেকেই মানে আপনার পাশের যে খামার আছে অথবা আপনার গ্রামে যে খামার আছে অথবা অথবা আপনার মহল্লায় যে খামার আছে, আপনি সেখান থেকে সবাইকে সচেতন করুন এবং প্রতিরোধের ব্যবস্থাগুলো বলে দিন তাদেরকে। তাহলে দেখবেন যে এলএসডি রোগ খুব বেশি ছড়াচ্ছে না। তো আসলে অনেক বড় অনেক বড় আমার চ্যানেলের মনে হয় সবচেয়ে বড় ভিডিও আজকে, অনেক কথা বলে ফেললাম, হয়তো ভুল অনেক কিছু বলেছি। তো আপনাদের ছোট ভাই মনে করে যদি ভুল করে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা আছে, ভিডিও ডিসক্রিপশনের একেবারে নিচে গ্রুপের লিঙ্ক পাবেন, সেখানে ঢুকেও প্রশ্ন করতে পারেন, আপনারা কমেন্ট বক্সেও কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন আপনারা, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।